বাসায় বানিয়ে ফেললাম পারফেক্ট বার্গার। তো চলো কি করে বানালাম সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো বার্গার বানাতে আমার এখানে লাগছে টমেটো সস, ডিম, পেঁয়াজ, ঝাল আর আলু। আর এই পাতাটা তোমরা আশা করি চিনবা, এটা হচ্ছে লেটুস পাতা। আর এখানে লাগছে আমার রুটি। তো এখানে আমি যেসবগুলো লাগবে সবগুলোই নিয়ে নিলাম। তো প্রথমেই আমি ডিম আর আলুটা প্রেশারে সিদ্ধ করে নেব। আলু আর ডিমটা আমি দিয়ে দিলাম প্রেশারের ভিতরে। এরপর আমি অল্প পরিমাণের জল দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণের জন্য সিদ্ধ করতে দেব। এরপরে আমি এই যে পাউরুটিটা আমি কেটে নেব। একটি পাউরুটি আমি 2 পিস করব, যেখানে আমার কাটা হয়ে গেছে সবগুলোই। এখানে আমি 4টে পাউরুটি নিয়েছি, 8 পিস হয়েছে। তো তাওয়ায় আমি হালকা পরিমাণে একটু গরম করে নেব রুটিগুলো। আমার রুটিগুলো গরম হয়ে গেছে। তো এরপরে আমি পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটা আমি এইভাবে গোল গোল করে কেটে নেব। এরপরে আমি কিছু কাঁচা ঝাল নিয়েছি 4-5টি, তো ওইগুলোই আমি কুচি কুচি করে কেটে নেব। এখানে আমার সবগুলো ঝাল কুচি কুচি করে কাটা হয়ে গেছে। তো এরপরে আমি তুলে নেব। এখানে আমি 2 কাপ মতো রসুন নিয়েছি, তো রসুনগুলো আমি ছাড়িয়ে নেব। শুধুই খোসাটা ছাড়িয়ে নিলাম 2 কোয়া রসুন। এরপরে এই যে পাতাগুলো আমি হাতের সাহায্যে ছাড়িয়ে নেব। আমার ডিম আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, তো ডিমটা আমি ছেলে নেব। তোমরা চাইলে বাসায় চিকেন বার্গারও তৈরি করতে পারবে। তো তোমরা যদি আমার কাছ থেকে চিকেন বার্গারের রেসিপি নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। এখানে আমার 2টা ডিম আমি ছেলে নেব।
এরপরে আমি বার্গারের জন্য মেয়োনিজ তৈরি করে নেব। তো প্রথমেই আমার একটা ডিম লাগছে, সিদ্ধ করা ডিম, আর এক টুকরো আদা, একটি ঝাল দিয়েছি, কাঁচা ঝাল 2 কাপ পরিমাণের দিয়েছি আমি রসুন, আর দিয়েছি 4 ভাগের 1 ভাগ লেবুর রস, আর চিনি দিয়েছি 1 চামচ পরিমাণ মতো, লবণ আর কিছু গোলমরিচ দিয়ে আমি ওটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এরপরে সিদ্ধ আলুগুলো আমি একটু গ্রেট করে নেব। তোমরা চাইলে হাতের সাহায্যেও করতে পারবে, গ্রেট করে নিলে কোনো দোলা থাকবে না। তো আমি সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। ওর ওপরে দিয়ে দিলাম ঝাল কুচিয়ে রাখা কাঁচা ঝাল, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়ো, আর তোমরা তো এই মশলাটা জানো খুবই টেস্টি খেতে, তো এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নেব। ওপরেই আমি একটি ডিম গ্রেট করে দেব। গ্রেট করা হয়ে গেলে এরপরে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। হাতে অল্প পরিমাণের সয়াবিন তেল দিয়ে আমি এখানে 4টি গোল গোল করে চাকা করে বল করে নেব। তো এই যে দেখো আমি এইভাবে সবগুলোই করে নেব। এখানে আমি 4টে করব, আমি 4টি বার্গার তৈরি করব সেই কারণে। এখানে আমার হয়ে গেছে বানানো। এই যে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি আমাদের মেয়োনিজটা, বার্গারের মেয়োনিজ। তো ওর ভিতরেই দিয়ে দিলাম এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে সুন্দরভাবে চামচের সাহায্যে আমি এটা মিশিয়ে নেব। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে। তো আমি এরপর একটি বাটিতে তুলে নিলাম। তাওয়ায় সাদা তেল দিয়ে দিলাম। আমি আগে চাকা চাকা করে আলুগুলো রেখে দিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দেব কড়াইতে এক এক করে। হয়ে গেছে। তো এরপরে আমি একটি খুন্তির সাহায্যে উল্টে দেব। এটা আমি বেশিক্ষণ ভাজবো না, কারণ আমাদের আলুটা আগেই সিদ্ধ করা হয়ে গেছে। তো আমি এরপরে তুলে নেব একটি পাত্রে। চলো এরপরে বার্গারটা বানানো যাক। প্রথমেই আমাদের বাসায় বানানো বার্গারের মেয়োনিজটা দিয়ে দিলাম।
এরপরে ওপর দিয়ে টমেটো সস দিয়ে দেব। এরপরে দিয়ে দেব যে আলুটা ভেজে রেখেছিলাম সেইটাই। ওপর দিয়ে আবারও টমেটো সস দিয়ে দিলাম, লেটুস পাতা দিয়ে দেব আর পেঁয়াজ দিয়ে দেব। গোল গোল করে পেঁয়াজ কেটে রেখেছিলাম। আর ওপরের পাটে আমি অল্প পরিমাণের টমেটো সস দিয়ে হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর বার্গার। বাইরের থেকে কিনতে গেলে কিন্তু অনেক দাম, বাসায় খুবই কম উপকরণ দিয়ে টেস্টি আর হেলদি বার্গার বানাতে পারবে। তো এইভাবে আমি সবগুলো বার্গার তৈরি করে নেব। এই যে এখানে আমার হয়ে গেছে 4টে বার্গার। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবা। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো তোমরা।